নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই গরমে প্রাণ জোড়ানো আম ফিরনি বা mango phirni recipe নিয়ে। বানানোটাও খুবই সহজ আর খুব সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায় এই ম্যাঙ্গো ফিরনি। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি আর আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমটার মুখের দিকটা একটু কেটে নিলাম, তারপর আমটাকে দুই সাইডে কেটে ছোট ছোট পিস করে নেব। আমগুলিকে ছোট ছোট পিস করে আগে টুকরো করে নেব, তারপর আমের পাল্পটা বের করে নেব। আপনাদের সুবিধা মতন আপনারা আমটা কেটে আমের পাল্পটা বের করে নেবেন। আমি আমার সুবিধার্থে এইভাবে আমের টুকরোগুলি কেটে নিচ্ছি। সব আমটুকুনি কেটে নিয়েছি আর দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এখন আমের পাল্পটা বানিয়ে নেব। আমের পাল্পটা রেডি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিলাম। আর এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ দুধ। দুধটাও ফুটতে শুরু হয়ে গেছে। আর এই ম্যাঙ্গো ফিরনিটা বানানোর জন্য দুধটা বেশ পরিমাণ ঘন করে নিতে হবে। তার জন্য আমি এখানে আগে থেকেই কিছুটা পরিমাণ বাসমতি চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর এখন এটা পেস্ট বানিয়ে নেব। চালের পেস্টটা রেডি হয়ে গেছে। আর চালের পেস্টটা কিন্তু খুব মিহি করার প্রয়োজন নেই, দেখুন একটু খসখসে টাইপের আছে। আর এই ম্যাঙ্গো ফিরনির জন্য কিন্তু এইরকমই চালের পেস্টটা রেডি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম, দুধটা এখন অনেকটাই পরিমাণ ঘন হয়ে গেছে। এখন এখান থেকে 2 চামচ মতন চালের পেস্টটা দিয়ে দেব। চালের পেস্টটা দেওয়ার কারণে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা যে পরিমাণ বানাবেন সেই পরিমাণ মতন এখানে চালের পেস্টটা রেডি করে নেবেন। আর আমি কিন্তু চালের পেস্টটা অনেকটাই রেডি করেছিলাম আর এখান থেকে 2 থেকে 3 চামচ মতন এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে যেহেতু আমি হাফ লিটার দুধ দিয়েছিলাম তার জন্য 2 থেকে 3 চামচ পরিমাণ চালের পেস্ট দিয়ে দিয়েছি। তাতে করেই কিন্তু দুধটা খুব সুন্দর ঘন হয়ে আসবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে আর চালটাও কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য আরও কিছুক্ষণ টাইম কিন্তু ফুটিয়ে নিতে হবে।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতন চিনি। আপনারা মিষ্টিটা যে পরিমাণ খাবেন সেই পরিমাণ বুঝে এখানে দিয়ে দেবেন। আমি যে আমটা ব্যবহার করেছি খুবই মিষ্টি ছিল, তার জন্য কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। চিনিটা দিয়েও বেশ কিছুক্ষণ টাইম ফুটিয়ে নিয়েছি। আর এখন যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম সেই পাল্পটাই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এখন দুধের মধ্যে আমের পাল্পটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে এই পর্যায়ে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন এলাচ পাউডার, এতে করে এই ম্যাঙ্গো ফিরনির ফ্লেভারটা খুবই ভালো লাগবে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি আর এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে যাব 2 থেকে 3 মিনিট মতন। খুবই কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এরকম ম্যাঙ্গো ফিরনি। যখনই খেতে মন চাইবে তখনই কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। 2 থেকে 3 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ম্যাঙ্গো ফিরনিটা একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দেব। আর এদিকে দেখুন আমি 4টে কাঁচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যেই আজকে ম্যাঙ্গো ফিরনিটা জমাবো। ম্যাঙ্গো ফিরনি সাধারণত মাটির পাত্রেই সেট করা হয়। আমার কাছে মাটির পাত্র ছিল না বলে আমি এখানে কিন্তু কাঁচের বাটিতেই সেট করে নেব। আপনাদের কাছে মাটির পাত্র না থাকলে বাড়িতে যে ধরনের পাত্র থাকুক সেই ধরনের পাত্রেই কিন্তু সেট করে নিতে পারবেন এই রকম ম্যাঙ্গো ফিরনি। এখন সমস্ত ম্যাঙ্গো ফিরনি 4টে বাটিতে দিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, আর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন। দেখতে সুন্দর লাগার জন্য কিছুটা পরিমাণ ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আর এখন ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ কিশমিশ।
কিশমিশটা দেওয়ার পর এখন সেট হতে ফ্রিজে রেখে দেব 3 থেকে 4 ঘন্টা। তাতে করেই ম্যাঙ্গো ফিরনিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। কতটাই সহজে তৈরি হয়ে গেল ঘরেতেই ম্যাঙ্গো ফিরনি। এখন বাটিগুলি একটু ট্যাপ করে নিচ্ছি, তাতে করে ম্যাঙ্গো ফিরনিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। 4 ঘন্টা পর ফিরে আসলাম আর এখন সমস্ত বাটিগুলি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর কত সুন্দর ম্যাঙ্গো ফিরনিটা সেট হয়ে গিয়েছে। খুবই সহজেই ঘরেতেই তৈরি হয়ে গেল ম্যাঙ্গো ফিরনি। আপনারাও একদিন এইভাবে বানিয়ে ফেলুন, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। এই গরমে এই রকম ঠান্ডা ম্যাঙ্গো ফিরনি পেলে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়। উপর থেকে কিছু আমের টুকরো দিয়ে দিচ্ছি। আর এখন খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি আমাদের ম্যাঙ্গো ফিরনি। এখন বাজারে অনেক পাকা আম পাওয়া যাচ্ছে, তাই আপনারাও কিন্তু এইভাবে একদিন বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন ম্যাঙ্গো ফিরনি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।